আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে দুই ধরনের ব্রেড রেসিপি শেয়ার করব। প্রথমেই আমি গার্লিক চিজ ব্রেডটা তৈরি করে দেখাচ্ছি। ব্রেডটা আমি তৈরি করে দেখাবো ক্রিম চিজ এবং বাটার ছাড়াই। সেই সাথে ব্রেডটা আমি oven ছাড়া চুলাই বেক করে দেখাবো। এই ব্রেডটা অনেক বেশি সফট হয় আর খেতে হয় অনেক বেশি মজাদার। এই ব্রেডটি একবার বাসায় তৈরি করে খেলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না, বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে। এটা খেতে এতটাই মজার হয়। একদম সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাচ্ছি। ব্রেডটা তৈরি করার জন্য সবার প্রথমে ডোটা তৈরি করে নিব। তার জন্য বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে আটাও নিতে পারেন, তবে ময়দা দিলেই সবচেয়ে ভালো হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচেরও কম পরিমাণে ইস্ট। প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করতে হয়, আমি সেই অনুযায়ী কিন্তু ইস্ট দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। এরপর একটা স্পাচুলা দিয়ে সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে নিয়েছি এক কাপেরও কম পরিমাণে লিকুইড দুধ। আঙুলটা ডুবালে আঙুলটার তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ নিয়েছি। দুধের পরিবর্তে আপনারা চাইলে কুসুম গরম পানিও নিতে পারেন, তবে দুধটা দিলে ব্রেডের টেস্টটা বেশি ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন দুধটা অল্প অল্প করে দিচ্ছি আর ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ডোটা আমরা সাধারণত রুটি পরোটার জন্য যেরকম ডো তৈরি করে থাকি তার চেয়েও কিন্তু নরম করে তৈরি করে নিতে হবে, তাহলে ব্রেডগুলো অনেক সফট হবে। আর আমাকে অনেকেই প্রশ্ন করে বলেন, আপু ডোটা ফুলতে চায় না। ইস্ট জাতীয় খাবারে কুসুম গরম পানি অথবা দুধ দিলেই কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যায়। এরপর গরম কোনো স্থানে রেখে দিলে ডোটা কিন্তু এমনিতেই ফুলার কথা। তারপরেও যদি না ফুলে হয়তো বা আপনাদের ইস্ট নষ্ট, তাই ফুলতে চায় না। আমি কিন্তু রেসিপির প্রত্যেকটা উপকরণ এবং সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, কোনো কিছুই কিন্তু স্কিপ করি না। আমি সব সময় প্যাকেটের ইস্টগুলো ব্যবহার করি। আর আমার রেসিপি তো আপনারা দেখেনি ডোটা কত সুন্দর ফুলে। এখানে আমি যতটুকু দুধ নিয়েছিলাম ময়দাটা মাখাতে কিন্তু সম্পূর্ণ দুধটাই লেগেছে, আপনাদের কিন্তু কম বেশি লাগতে পারে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে শুধু ঘি অথবা শুধু তেল দিয়েও তৈরি করতে পারেন, তবে ঘি অথবা বাটার দিয়ে ব্রেডটা তৈরি করলে ব্রেডের টেস্টটা বেশি ভালো হয়। এবার ডোটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন ইস্ট জাতীয় খাবার বাসায় তৈরি করলে কেমন জানি একটা বাজে স্মেল আসে। তো আমি আবারও বলে দিচ্ছি, প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করবেন। সবকিছুরই কিন্তু একটা নির্দিষ্ট মাপ থাকে, এর বেশি দিলে তো অবশ্যই বাজে একটা স্মেল আসবে। এই ডোটা প্রথম দিকে মাখাতে একটু অসুবিধা হলেও এটা কিন্তু সময় নিয়ে মাখাতে মাখাতে একদমই স্মুথ হয়ে যায়। সময় নিয়ে ডোটাকে ভালো করে মেখে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেক স্মুথ হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে আমি একটা গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। এবার ডোটা যেহেতু অনেক সময় ধরে রেস্টে রেখে দিতে হবে, তার জন্য সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হবে না।
এবারে ডোটাকে রেস্টে রেখে দিতে হবে, তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে ডোটাকে গরম চুলার পাশে রেখে দিচ্ছি। এতে করে ডোটা খুব দ্রুতই ফুলে যাবে। আপনারা চাইলে গরম পানির পাত্রের উপরও ডোটাকে রেস্টে রেখে দিতে পারেন। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তাহলে ছিদ্রটাও বন্ধ করে দিতে পারেন। ফিরে আসলাম এক ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন ডোটা কি পরিমাণে ফুলে গিয়েছে। ডোটাকে যত বেশি সফট করে তৈরি করবেন ডোটা তত তাড়াতাড়ি ফুলবে, আর ব্রেডগুলোও কিন্তু তত বেশি সফট হবে। এবারে ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আরও এক থেকে দেড় মিনিটের মতো ডোটাকে ভালো করে মেখে নিব। এতে করে ডোটা আরও বেশি স্মুথ হয়ে যাবে। ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন ডোটা আগের তুলনায় কত বেশি স্মুথ হয়ে গিয়েছে। এবারে ডোটাকে আমি একটা চপিং বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। ডোটা দিয়ে একটা রুটি বেলে নিতে হবে, তার জন্য ডোয়ের উপরে সামান্য পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। এবারে ডোটা দিয়ে বড় করে একটা রুটি বেলে নিতে হবে। রুটিটাকে আমি মোটামুটি পাতলা এবং চারকোনা করে তৈরি করে নিচ্ছি, তবে আপনারা চাইলে রুটিটাকে বেলে সাইড থেকে কেটে চারকোনা করে তৈরি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। আর রুটিটাকে আমি কতটুকু পুরুত্ব রেখে বেলে নিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সিদ্ধ করে রাখা রসুন। রসুনের খোসা ফেলে দিয়ে আমি রসুনটাকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আপনারা যদি চান রসুনের ফ্লেভারটা ব্রেডের মধ্যে আরও বেশি স্ট্রং করতে, তাহলে এখানে আরও বেশি পরিমাণে রসুন অ্যাড করে দিবেন। এরপর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম, সাথে এক কাপ পরিমাণ গ্রেট করে রাখা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। গার্লিক ব্রেডে সাধারণত সাথে ক্রিম চিজটাও ব্যবহার করা হয়ে থাকে, তবে আমি শুধু মোজারেলা চিজটা দিয়ে ব্রেডটা তৈরি করে দেখাবো। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ অরেগেনো। অরেগেনোটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এবার সবকিছু একটু ভালো করে মিশিয়ে নিব। সবকিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার ব্রেডটা তৈরি করে নিব। এবার তৈরি করে রাখা রুটিটার উপরে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার এই চিজের মিশ্রণটা সম্পূর্ণ রুটিটার উপরে ছড়িয়ে দিব। সম্পূর্ণ রুটিটার উপরে দেখতেই পাচ্ছেন আমি চিজের মিশ্রণটা ছড়িয়ে নিয়েছি। এবার এই রুটিটাকে একটা ছুরি দিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিব। একটু সমান করে কাটার চেষ্টা করব, এতে করে ব্রেডটা তৈরি করতে সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ রুটিটাই আমি ছোট করে টুকরা করে কেটে নিয়েছি। এবার সবগুলো টুকরা একসাথে করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো রুটির টুকরা আমি একসাথে করে নিয়েছি। এবার ছুরিটা দিয়ে আবারও মাঝ বরাবর সমান করে কেটে নিব। দুই ভাগে কাটা হয়ে গেলে এবার সবগুলো একসাথে করে নিয়ে মোল্ডের ভিতরে নিয়ে নিব। আর মোল্ডের ভিতরে কিন্তু আমি আগে থেকেই ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এখানে একটা ডিমের কুসুম আর এক টেবিল চামচ দুধ মিশিয়ে নিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি।
এবার ডিম আর দুধের মিশ্রণটা ব্রেডের উপরে ব্রাশ করে দিচ্ছি। এতে করে ব্রেডটা বেক করার পর উপরে খুব সুন্দর একটা কালার আসবে। সম্পূর্ণ ব্রেডের উপরে ডিম আর দুধের মিশ্রণটা ব্রাশ করে নিয়েছি। এবার ব্রেডটাকে চুলায় বেক করে নিব। তার জন্য চুলায় আমি আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে ফ্রি হিট করে নিয়েছি। এবার এই হাঁড়ির মধ্যে দুইটা কাগজ দিয়ে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এরপর স্ট্যান্ডের উপরে ব্রেডের মোলটা বসিয়ে দিয়ে সিলভারের একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার চুলার আঁচটা লোয়ার চেয়ে একটু বাড়িয়ে দিয়ে বেক করে নিব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। আর ব্রেডের উপরে যদি দ্রুত কালার আনতে চান তাহলে কিন্তু কাচের ঢাকনা স্কিপ করতে হবে, সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে। চুলার আঁচ অনুযায়ী কিন্তু সময়টা কারো কারো কম বেশিও লাগতে পারে। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। আমার ব্রেডটা বেক হতে তিরিশ মিনিটের মতো সময় লেগেছে। আর দেখতেই পাচ্ছেন ব্রেডটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এরপর ব্রেডটাকে আমি চুলা থেকে নামিয়ে আনমোল্ড করে নিয়েছি। এবার ব্রেডের ভিতরটাও আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ব্রেডের ভিতরটা কতটা লোভনীয় লাগছে, আর এটার ফ্লেভারটাও কিন্তু চারোদিকে ছড়াচ্ছিল, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এবার আমি আপনাদের সাথে দুধ ছাড়া, ডিম ছাড়া, বাটার ছাড়া বেকারি স্টাইলে হোয়াইট ব্রেড তৈরি করে দেখাচ্ছি। ব্রেডগুলোর পারফেক্ট do তৈরি করা সহ একদম সহজভাবে চুলায় বেক করে দেখাবো। চুলায় বেক করার পরেও ব্রেডগুলো দেখতে হবে একদম ওভেনের মতো, সেই সাথে ব্রেডগুলো হবে একদম তুলার মতো সফট আর খেতে হবে অনেক বেশি মজাদার। একদম সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাচ্ছি। ব্রেডটা তৈরি করার জন্য সবার প্রথমে ডোটা তৈরি করে নিব। তার জন্য বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে আটাও নিতে পারেন, তবে ময়দা দিলেই সবচেয়ে ভালো হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচেরও কম পরিমাণে ইস্ট। প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করতে হয়, আমি সেই অনুযায়ী কিন্তু ইস্ট দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। এরপর একটা স্পাচুলা দিয়ে সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে নিয়েছি এক কাপ পরিমাণ পানি। আঙুলটা ডুবালে আঙুলটা এর তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম পানি নিয়েছি। আপনারা চাইলে এখানে কুসুম গরম দুধও দিতে পারেন, তবে দুধ ডিম ছাড়াই আজকে আমি ব্রেডটা তৈরি করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি পানিটা অল্প অল্প করে দিচ্ছি আর স্পাচুলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ডোটা আমরা সাধারণত রুটি পরোটার জন্য যেরকম ডো তৈরি করে থাকি তার চেয়েও কিন্তু নরম করে তৈরি করে নিতে হবে, তাহলে ব্রেডগুলো অনেক সফট হবে। আর আমাকে অনেকেই প্রশ্ন করে বলেন আপু ডোটা ফুলতে চায় না। ইস্ট জাতীয় খাবারে কুসুম গরম পানি অথবা দুধ দিলেই কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যায়। এরপর গরম কোনো স্থানে রেখে দিলে ডোটা কিন্তু এমনিতেই ফুলার কথা। তারপরেও যদি না ফুলে হয়তো বা আপনাদের ইস্ট নষ্ট, তাই ফুলতে চায় না। আমি কিন্তু রেসিপির প্রত্যেকটা উপকরণ এবং সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, কোনো কিছুই কিন্তু স্কিপ করি না। আমি সব সময় প্যাকেটের ইস্টগুলো ব্যবহার করি। আর আমার রেসিপি তো আপনারা দেখেনি ডোটা কত সুন্দর ফুলে। এখানে আমি যতটুকু পানি নিয়েছিলাম সম্পূর্ণ পানিটা কিন্তু লাগেনি, কিছুটা পানি বেঁচে গিয়েছে, আপনাদেরও কিন্তু কম বেশি লাগতে পারে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্না করার রেগুলার সয়াবিন তেল। ব্রেডগুলোকে আপনারা যদি আরো বেশি মজার করে খেতে চান সেই ক্ষেত্রে আপনারা এখানে বাটার অথবা ঘি দিতে পারেন।
এবার ডোটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। আবার অনেক আপুরা আমাকে প্রশ্ন করেন ইস্ট জাতীয় খাবার তৈরি করলে কেমন জানি একটা বাজে স্মেল আসে। তো আমি আবারও বলে দিচ্ছি, প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করবেন। সবকিছুরই কিন্তু একটা নির্দিষ্ট মাপ থাকে, এর বেশি দিলে তো অবশ্যই বাজে একটা স্মেল আসবে। এই ডোটা প্রথম দিকে মাখাতে একটু অসুবিধা হলেও এটা কিন্তু সময় নিয়ে মাখাতে মাখাতে একদমই স্মুথ হয়ে যায়।
সময়
সময় নিয়ে ডোটাকে ভালো করে মেখে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেক স্মুথ হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে আমি একটা গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। এবার ডোটা যেহেতু অনেক সময় ধরে রেস্টে রেখে দিতে হবে, তার জন্য সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হবে না। এবারে ডোটাকে রেস্টে রেখে দিতে হবে, তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে ডোটাকে গরম চুলার পাশে রেখে দিচ্ছি, এতে করে ডোটা খুব দ্রুতই ফুলে যাবে। আপনারা চাইলে গরম পানির পাত্রের উপরও ডোটাকে রেস্টে রেখে দিতে পারেন। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তাহলে ছিদ্রটাও বন্ধ করে দিতে পারেন। ফিরে আসলাম এক ঘন্টা পর আর দেখতেই পাচ্ছেন ডোটা কি পরিমাণে ফুলে গিয়েছে। ডোটাকে যত বেশি সফট করে তৈরি করবেন ডোটা তত তাড়াতাড়ি ফুলবে আর ব্রেডগুলোও কিন্তু তত বেশি সফট হবে। এবারে ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আরও এক থেকে দেড় মিনিটের মতো ডোটাকে ভালো করে মেখে নিব, এতে করে ডোটা আরো বেশি স্মুথ হয়ে যাবে। ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ডোটা আগের তুলনায় কত বেশি স্মুথ হয়ে গিয়েছে। এবারে ডোটাকে আমি একটা চপিং বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। ডোটা যেহেতু অনেক সফট তাই এখানে সামান্য পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। এবার এখানে ডোটা নিয়ে এর উপরেও সামান্য পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। এবারে ডোটা দিয়ে বড় করে একটা রুটি বেলে নিতে হবে। রুটিটা একেবারে গোল না করে একটু লম্বা করে বেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই রুটিটাকে সাইড থেকে একটু চেপে চেপে রোলের মতো করে তৈরি করে নিতে হবে। আর ডোটাকে আমি কি পরিমাণে সফট করে তৈরি করে নিয়েছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। ডোটা যত বেশি সফট করে তৈরি করবেন ব্রেডটাও কিন্তু তত বেশি সফট হবে। কাজটা করা একদমই সহজ, আপনারা নিজেরা যখন বাসায় তৈরি করবেন তখন কিন্তু একাই পারবেন। তো দেখতেই পাচ্ছেন রুটিটাকে আমি ফোল্ড করে একটা ব্রেডের শেপ দিয়ে দিয়েছি। আর আমি যেই মোল্ডের ভিতরে বেক করব সেই মোল্ড অনুযায়ী কিন্তু এটা তৈরি করে নিয়েছি। এবার এই ব্রেডটাকে আমি মোল্ডের ভিতরে নিয়ে নিব। আর মোল্ডের ভিতর কিন্তু আমি আগে থেকে একটা বেকিং পেপার কেটে তারপর তেল ব্রাশ করে নিয়েছি। এরপর মোল্ডের ভিতরে ব্রেডটাকে নিয়ে নিয়েছি। এবার একটা পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। এরই মধ্যে কিন্তু ব্রেডটা ফুলে একদম ডাবল হয়ে যাবে। ফিরে আসলাম আধা ঘন্টা পর আর দেখতেই পাচ্ছেন ব্রেডটা কিন্তু ফুলে একদম মোল্ডটা ভরে গিয়েছে। এবার মোল্ডের উপরে ঢাকনাটা লাগিয়ে দিব, এতে করে ব্রেডটা একদম বেকারি স্টাইল হোয়াইট ব্রেডের মতো চারকোনা শেপ তৈরি হবে। যেহেতু ব্রেডগুলোকে আমি চুলায় বেক করব তার জন্য চুলায় আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছি। এবার এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবারে এই স্ট্যান্ডের উপরে ব্রেডের মোলটা বসিয়ে দিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লোয়ার চেয়ে একটু বাড়িয়ে দিয়ে বেক করে নিব চল্লিশ মিনিটের জন্য। এই ব্রেডের চারপাশে হালকা ব্রাউন কালারটা আসতে আসতে চল্লিশ মিনিটের মতো সময় লেগে যায়। তবে ব্রেডটাকে যদি একদম সাদাই রাখতে চান তাহলে কিন্তু মাত্র বিশ মিনিটেই বেক হয়ে যায়। চুলার আঁচ কম বেশি হওয়ার কারণে সময়টা কিন্তু কম অথবা বেশিও লাগতে পারে। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। এবার আমি ব্রেডটাকে চুলা থেকে নামিয়ে নিব। ব্রেডটা হালকা ঠান্ডা হওয়ার পর আমি ব্রেডটাকে আনমোল্ড করে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন ব্রেডটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এবার একটা ব্রেড নাইফ দিয়ে ব্রেডটাকে স্লাইস করে কেটে ভিতরটাও দেখিয়ে দিচ্ছি। ব্রেডের ভিতরটাও দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট হয়েছে। দুধ, ডিম, বাটার ছাড়া তৈরি করার পরও ব্রেডটা খেতে কিন্তু কোনো অংশেই কম হয় না, বরং বাসায় তৈরি ব্রেডগুলো হয় অনেক বেশি স্বাস্থ্যকর আর অনেক বেশি মজাদার। আর দেখতেই পাচ্ছেন ব্রেডটা কি পরিমাণে সফট হয়েছে। কম খরচে এরকম স্বাস্থ্যকর উপায়ে বাসায় কিন্তু আপনারা এভাবে ব্রেডটা তৈরি করে খেতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।